তোমার আব্বুজান মসজিদে বাইতুল্লাহতে সিজদায় পড়ে আছে, আর এই বদমাহিসের দলেরা উটের ভুঁড়ি তার পিঠের ওপরে চাপিয়ে দিয়েছে। যাও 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 যাও, ফতেমাকে ডেকে নিয়ে আসো গা। আচ্ছা বলেন, আপনাদের তো কোনো কষ্ট হয় না, শুধু ঠান্ডার ক্ষেত্রে আল্লাহ রসুলের হাদিস যে এই ঠান্ডা যখন আসবে উজু করতে অসুবিধা হবে, কিন্তু এর বড় আপনার এই রয়েছে ফজিলত রয়েছে, গোররান মুহাজ্জিলিনা মিন আথারিল উজু। কিয়ামতের দিন আপনি যে ঠান্ডাতে উজু করবেন, কিয়ামতের দিন যখন প্রত্যেকটা উম্মতকে চেনা হবে, তো আপনার পরিচিত আপনি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হলেন, তো রব্বুল আলামিন কেমন করে চিনবেন, আল্লাহ রসুল কেমন করে চিনবেন? তো আল্লাহ রব্বুল আলামিন নবী বলছেন, গোররান মুহাজ্জিলিনা মিন আথারিল উজু, যারা যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়েছে এবং হাত এবং পাকে উজুর আজাগুলোকে ভালো ভালো করে ধুয়েছে, সেগুলো চকচক চকচক করে চমকিবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উম্মতকে ধরে ধরে নিয়ে আসবেন আর হাউজে কাউসারের পানি পান করাবেন। এই
এই বাবু নিচে যাও,
হলে হয় রে।
নিচে যাও, নিচে।
আচ্ছা, ফতেমার কাছে গেলেন। ফতেমা কেউ, আরে বাবা তোমরা কেন আসো, যাও কাউকে দিয়ে পাঠাও, এটা বক্তব্য, যাও ওদিকে,
ওই বাচ্চাগুলো যাও ওদিকে, সামনের দিকে যাও।
বক্তব্যকে বিষ মেরে দিয়েছে। তো আচ্ছা বলেন, কোনো মেয়ে যদি বাপের কষ্ট শুনে যে তোর বাপকে তোর পিতা খাস করলেন নাম ধরে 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 ধরে, এখান থেকে ওলামারা রয়েত করেছে, ইস্তিদলাল করেছে যে কোনো মানুষ যদি বদদুয়া দেয়, আম করে বদদুয়া দিতে পারে, নাম ধরে ধরেও দিতে পারে। আল্লাহ রসুল প্রথমে আম করে সবার জন্য দোয়া দিলেন, বদদুয়া দিলেন, আর তারপরে যারা যারা এই কাজে যুক্ত ছিল তাদের নাম ধরে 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 বদদুয়া দিলেন। অবস্থা কি হলো? সমস্তটি গাজওয়ায়ে বাদার, যেটা 3 হিজরিতে অনুষ্ঠিত হয়েছে, এই গাজওয়ায়ে বাদারে এরা সবাই পড়ে মরেছিল, কেউ বেঁচে ছিল না। সবটিকে কালিবে বাদারে, কালিব নামক কুয়াতে সবটিকে মেরে ওখানে সবটিকে নিক্ষেপ করে দেওয়া হয়েছিল। আল্লাহ রসুল থামতে না পেরে নাম ধরে ধরে বলেছিলেন, ইয়া আমর বিন হিশাম, ইয়া উতবা, ইয়া সাইবা, বলো বলো তোমাদের অবস্থা কি এখন? তোমাদের যে মাস্তানি ছিল, তোমরা মাস্তানি করেছো, নবীর কথা শোনো নাই, নবী তোমাদেরকে দাওয়াত দিয়েছে, নবীর কথা তোমরা মানো নাই, আজকে বলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা তুসমিউল মাউতা মান ফিল কবরে, এ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা কবরে চলে গিয়েছে তারাকে আপনি শোনাতে পারবেন না, তারা কবর অবস্থাতে রয়েছে, ওরা আপনার কথা শুনে দেবে না।
নমাজ আল্লাহ রসুল সবটি বদদুয়া দিয়েছিলেন সবরের উপরে। আপনার উপর তো কোনো ভেজাল নেই নমাজের, তাও নমাজ পড়েন না, পাবেন কি করে? আর একটা হাদিস বলে এই নমাজের ব্যাপারে, হাজরাতে জাবের বিন সামরা থেকে বর্ণনা, এটাও হাদিস বুখারীর। তিনি বলছেন যে এই সাদ বিন আবি ওয়াক্কাস কুফার গভর্নর ছিল, কুফার ইমাম ছিল, মৌলভী সাহেব ছিল। তো ওয়াস্তামালা আম্মারান, সাদ আছেই, আর একজনকে নেতা করে পাঠিয়ে দিয়েছে ওই এলাকার কুফার। সাদ তাড়াতাড়ি উমারের কাছে গেলেন। উমারের কাছে যাওয়ার পরে তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আমি তো হলাম কুফারের ইমাম, কুফা নগরীর ইমাম আমি হলাম, তাহলে আপনি আমার ইমামতিকে বাদ দিয়ে কেন আম্মারকে ইমাম বানিয়ে দিলেন, কেন আম্মারকে লিডার বানিয়ে দিলেন? তখন হযরত উমার বললেন, হে সাদ, তোমার ব্যাপারে কুফার লোকেরা তোমার নমাজকে নিয়ে শেকায়াত করেছে, তুমি যে নমাজ পড়ো না, ভালো করে পড়াও না, এই ব্যাপারে তোমার ব্যাপারে শেকায়াত করেছে। আচ্ছা বলেন, নমাজ ইমাম বুখারী কেতাবুস সলাতে বারবার হাদিসটাকে নিয়ে এসছে, তিনি বলছে আমি নমাজ পড়াই না। তখন তদন্ত করতে কমিটি গঠন করলেন, কয়েকটা লোককে কুফাতে পাঠালো, বলছে আপনি আমার সাথে পাঠান কাউকে। সাদ নিলেন, নেওয়ার পরে প্রত্যেকটা মসজিদে জিজ্ঞাসা করা হলো, আচ্ছা বলো, সাদ যে তোমাদের এলাকাতে ইমামতি করেছে, আমরা সুযোগ পেলে মৌলভী সাহেবের ইমামতির বদনাম করি, মৌলভী সাহেবের ভুল ধরার চেষ্টা করি, খবরদার খবরদার, এমনি তো সমাজের লোকেরা নমাজ পড়ে না, মৌলবীকে যে আঘাত দেন মৌলবীরা কখনো, মৌলানা সাহেবেরা ৩,০০০ ৫,০০০ টাকার বেতনে থাকে, তবুও কোনোদিন বদদুয়া দেয় না, কোনোদিন দোয়া করে না। যদি ইমামেরা মৌলভী সাহেবরাই আপনার কাছে জুলুমের শিকার হয়ে যায়, ওরাই যদি অত্যাচারিত হয়ে যায়, তাহলে বলুন তো ওরা যদি আল্লাহকে গিয়ে বলে দেয়, রাত্রেকালে উঠে গিয়ে বলে দেয়, রাব্বুল আমিন আমার পরিবার ছেড়ে, আমার সমস্ত জিনিসকে ছেড়ে দিয়ে এদের কাছে ৩,০০০ ৪,০০০ ৫,০০০ বেতনে এদের মসজিদে পড়ে থাকি, তারপরেও সমাজের মোড়ল সর্দারেরা, সমাজের প্রতিষ্ঠিত লোকেরা আমার